Welcome back to my channel Taslima's cooking studio and vlog. তো এই ব্লগে আজকে আপনারা যা যা দেখছেন আমার সঙ্গেই থাকবেন। দেখুন, আমি প্রথমত তেল গরম করে কিছু শুকনো মরিচ ভেজে নিচ্ছি। এই শুকনো মরিচটা হচ্ছে কি, এটা দিয়ে আমি আমাদের বাসায় যে কিছু ডাল সিদ্ধ করেছিলাম, যেটা দিয়ে ডিম রান্না করব, সে ডাল থেকে কিছু অংশ ভর্তা করব আর কিছু ডিম দিয়ে রান্না করব। তো যাই হোক, একটু অন্যরকম করে আজকে ডিম ডাল রান্না করব, তো আপনারা আমার সঙ্গেই থাকবেন। তো মরিচগুলো মুচমুচে থাকার জন্য আমি এর মধ্যে লবণ দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। জীবনে হয় না যে মানুষের কখন কি হয়, লাইফে কেউ জানে না। তো যাই হোক, এই যেই রান্নাবাড়াগুলো করছি, দেখা যায় যে কোনো পরিস্থিতিতে আমরা সবাই যাতে যে কোনোভাবেই রান্নাবাড়া করে খেতে পারি, তবে একটু সুস্বাদু একটু অন্যরকম হলে কিন্তু ভালোই লাগে। তো এখন আমি মরিচগুলোকে সুন্দর করে আস্তে আস্তে করে উঠিয়ে নিচ্ছি। তারপরে ওই নুন হলুদ আর তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি হলো ডিমগুলো এক এক করে। একসাথে ডিমগুলো দিলে হয় কি, ঠাস করে গায়ে ছিটে যায়, তারপরে তেলও উঠে যায়, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। আমি যেহেতু গ্রামের মেয়ে, তো শহরে চলে আসছি, তাতে অসুবিধা নেই। তবু দেখা যায় আমি ওরকমই চামচ আর হলো হাত দিয়ে চুলার মধ্যে ডিম এটা সেটা দেই। হ্যাঁ, তো যাই হোক, এই বিষয়গুলো আপনারা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করি। তো এখন আমি একটু সময় নিয়ে এই ডিমগুলোকে ভাজবো একটু লাল লাল করে, যাতে নুন হলুদ ভালো করে ঢুকে আর কালারটাও যাতে একটু রেড কালার হয়। তো দেখুন, চুলার জালটা একবারে মিডিয়াম লো আঁচ যেটাকে বলে সেটা দিয়ে দিয়েছি, আস্তে আস্তে করে হচ্ছে। তো ভিডিওটা বড় হচ্ছে এই জন্য যে আপনারা দেখবেন, এই মানে সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন কিভাবে কতটুকু সময় নিয়ে আমি রান্নাটা করি। এইরকম লাল লাল হবে। এর পাশেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন আমি ডিমগুলোকে আস্তে আস্তে করে উঠিয়ে নেব। এভাবে করলে হয় কি, তেলটা একটু কম উঠে ডিমের সাথে। রান্নাটা হচ্ছে যে যেভাবে করে সেভাবে করে শেয়ার করাটাই ভালো, যেরকম লাল হয়ে যাবে ডিমগুলো। এখন আমি সুন্দর করে পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে নিচ্ছি, একবারে খুবই অল্প উপকরণ দিয়ে। আর ডালের সাথে কিভাবে আমি এই রান্নাটা করলাম, ধৈর্যের সাথে আমার ভিডিওটা দেখবেন।
এরপরে দিয়ে দেব আমি এর মধ্যে কিছু কাঁচামরিচ কুচি করে নিচ্ছি, সেগুলো দিয়ে দেব। একটানা ভাজা হচ্ছে, ওই অল্প আঁচেই আমি এগুলোকে ভেজে নিচ্ছি। রসুন কুচিটা দিচ্ছি, কাঁচামরিচও দিব এখনই। যেহেতু কোনো বাটা মশলা ব্যবহার করব না, ওই ক্ষেত্রে আজকে আমি রসুনটাকে কুচি করে দিয়েছি। এই আমি কাঁচামরিচ কুচিগুলো দিয়ে দিলাম, এখন নেড়ে চেড়ে নেব। এগুলো হয় না অল্প করেই বা একটু বেশি করে লাল করে ভাজতে হবে এরকম না বিষয়টা, এই রান্নাটা পানির মধ্যেও করা যায়। তো নেক্সটে আমি ভেবেছি আপনাদের পানির মধ্যে এই রান্নাটা করে দেখাবো। এখন আমি পেঁয়াজগুলোকে মাঝখান থেকে ফাঁকা করে নিচ্ছি, তার মধ্যে দিয়ে দেবো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো। এগুলো যাতে তেলের মধ্যে সুন্দর করে আস্তে আস্তে করে একটু ভাজা হয়। আর বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিব মশলাটা কষানোর জন্য। এই তো আমার বাটি ধোয়া পানিটা দিয়ে দিলাম। বেশি না, 2-3টা বলক আসলেই হয়ে যাবে। চাইলে এর মধ্যে ডিমও দিয়ে দিতে পারেন, কারণ হলুদের গুঁড়া আর মরিচ ধনিয়া একসাথে একটু তেলের মধ্যে হালকা করে ভেজে নিয়েছিলাম। ওর যে একটা মানে ফ্লেভার, সেই ফ্লেভারটা চলে গিয়েছে তেলের মধ্যেই। এখন আমি এই কষানো মশলার মধ্যে আমি আমার ডিমগুলোও দিয়ে দিচ্ছি। 6টা ডিম নিয়েছি। তো কষানোটা একটু ভালো করেই করে নিচ্ছি।
অনেক সময় হয় কি কাট কাট করে দিলে পুরো ভিডিওটা বোঝা যায় না। এটা তো চুলার মধ্যে একটানা হয়েই যাচ্ছে, মশলাটাও কষানো হচ্ছে, আর সে কষা কষা ডিমগুলো আমার কষানো হচ্ছে একসাথে। এর মধ্যে আমি ঝোল দিয়ে দেব। হুট করেই হয় না, অনেক সময় কারেন্ট চলে যায় বা আপ ডাউন করে, তখনই এরকম করে লাইটের আলোগুলো। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি এর মধ্যে। কিছুক্ষণ পরে আমার সেই কাঁচামরিচ আর হচ্ছে মসুরির ডাল একসাথে সিদ্ধ করে রেখেছিলাম, সেটার মধ্যে কিছু লবণ দেওয়া আছে, এর জন্য এর মধ্যে লবণ খুব কম দেওয়া ডিমের মধ্যে। তো দেখুন সুন্দর করে বলক চলে আসছে। আর এর মধ্যে এই তো আমার সেই মসুরের ডাল কাঁচামরিচ দিয়ে সেদ্ধ করা, কিছু ভর্তা বানানোর জন্য নিয়েছি, আর কিছু আমি এটা ডাল মসুরির ডালগুলোকে আমি ডিমের মধ্যে দিয়ে দেব। মরিচগুলো ভেঙে দিচ্ছি। যদিও আমার চ্যানেল যারা রেগুলারলি দেখেন তারা তো জানেন যে আমি একটু ঝালটা বেশি খাই। এই তো ডালগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু সুন্দর করে নেড়ে চেড়ে নিচে দিয়ে দেবো। এটা খেতে খুবই টেস্টি এবং মজাদার একটা তরকারি। আমি তো একটু পেঁয়াজ বেশি দিয়েছি, আপনারা চাইলে পেঁয়াজ একটু কমায়ও দিতে পারেন। তো দেখুন অনেক সুন্দর একটা কালার চলে আসছে।
একটু লবণ চেখে দেখলাম যে লবণটা ভালোই ঠিকঠাক মতোই হয়েছে। ডালটা একবারে গলে যাবে না, মানে দুই ফাটা যেটাকে বলে। আর একটু পানি দিয়ে দিলাম, একটু ঘন হয়ে গিয়েছে কিনা তাই। তো দেখুন তরকারির কালারটা খুবই সুন্দর হয়েছে এবং খেতেও অনেক টেস্ট হয়েছে। আমরা বাংলাদেশে যারা থাকি তারা সাধারণত একটু কালারফুল রান্নাটাই বেশি খাই। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। ধৈর্যের সাথে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ফের কখনো ফিরে আসবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে। আমি নর্মালি যা রান্না করি তাই শেয়ার করি। আমার জন্য দোয়া করবেন, পাশে থাকবেন।